হাই সবাইকে। আজকেও না বলে চলে এসেছি, কেউ আছো? কেউ যদি থাকো তাহলে ঝটপট জয়েন করো আবার লাইভে, সবাই মিলে একটু গল্প করি। তাড়াতাড়ি সবাই জয়েন করো, সবাই ঝটপট জয়েন করো, একটুখানি কথা বলি, তোমাদের সাথে গল্প করি। কালকে দারুণ একটা ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? আজকে ব্লগটা কে কে দেখোনি গিয়ে দেখে আসবে। কালকে একটা ব্লগ নিয়ে আসবো, কালকে একটা স্পেশাল আছে। আর সবার ডিনার কমপ্লিট, তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তোমার সাথে গল্প করি একটুখানি। দুষ্টু মিষ্টিকে একটু আগে খাইয়ে দিয়ে নিচে পাঠিয়ে দিলাম, কারণ ওরা থাকলেই কথা বলতো। আর চোখটা দেখে মনে হচ্ছে না ছলছল করছে, কিন্তু আমার চোখ কিন্তু ছলছল করছে না, দেখে মনে হয় যেন কাঁদছি। আমি আরেকটা ফোন দিয়ে দেখছি, যেন মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না আমি একটু কাঁদছি, সেরকম মনে হচ্ছে। তোরা বলো তো আমাকে কমেন্ট করে, চোখটা ছলছল করছে মনে হচ্ছে, কিন্তু ছলছল করছে না, এরকম ক্যামেরা দিলে মনে হচ্ছে বোধহয়। আমি অনেক সময় না শর্ট ভিডিও করে ইনস্টাগ্রামে অনেকে বলে দিদি কি হয়েছে কাঁদছো কেন? আমি বলছি, কিছু হয়নি, কাঁদিও নি, কিছু করিনি, আমার চোখটাই এরকম ছলছল করছে মনে হচ্ছে। সবাইকে অনেক অনেক welcome. তিনজন দেখছে, সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর কে কোথা থেকে লাইভ দেখছো আমাকে কমেন্ট করে জানাও। আমার মনে হয় আমার আওয়াজ থেকে মনে হয় পাখার আওয়াজটা বেশি শোনা যাচ্ছে, তাও তোমরা বলো যে আমি একটু জোরে কথা বলবো নাকি ঠিক আছে এটা, আমি একটু বলো, নাহলে আমি তো আর বুঝতে পারছি না। তো আমি একটু জোরে বলবো নাকি এটাই ঠিক আছে আওয়াজটা, তো কমেন্ট করে বলো, ঠিক আছে? এখন এমন হয়ে গেছে না, 2-3 দিন ধরে লাইভে এসে মনে হয় রাত্রিবেলা যদি তোমাদের সাথে একটু হলেও কথা বলি, তো যদি লাইভে না যায় মনে হয় কি কিছু করিনি কিছু করিনি, এরকম মনে হয়। যে গিয়ে একটুখানি গল্প করবো বন্ধুদের সাথে।
নিজে যেগুলো থাকে সারাদিনে কী করি না করি মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার তাই মনে হয়। মানে দেখবে যেহেতু আমি এখানে লাইভে তোমাদের সাথে কথা বলছি, তোমরা যেহেতু ওখান থেকে দেখছো, আর এটাতে না কিছু একটা এ হয়ে যায়, বন্ধুত্ব তো হয়ই, তার সঙ্গে একটা টান এসে যায় যে না আমি আমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করে নিই, ওটা শেয়ার করে নিই, যাই গিয়ে গল্প করবো, একটুখানি কথা বলবো, এরকম হয়ে মনের অবস্থা হয়ে যায়। তো আমি তো দুপুরে ব্লগ দিয়েছিলাম, যারা দেখোনি দেখে নিও। আর লাইভে আমি অনেক রাত হয়ে গেছিলো, ভাবলাম কি লাইভে যাবো না আজকে, ছেড়ে দিই, অনেক রাত হয়ে গেছে। তারপর মনে করছে যে না যাই একটুখানি একটুখানি গিয়ে কথা বলে আসি, একটুখানি গল্প করে আসি, মানে এরকম। আমার মতো কার কার এরকম হয় বলো, যারা ব্লগ ফ্লগ যদি করে থাকো তবে বলো, যারা লাইভ ফাইভ করো। আমি খুব একটা লাইভ করি না, কমই করি, কিন্তু তাহলেও মনে হয় কি একটু যাই একটুখানি গল্প করি, নিজের কিছু শেয়ার করি, তাদেরগুলো শুনবো, মানে এরকম। তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা বলো, তোমাদের সাথে একটু আলোচনা করবো, কি কোথা থেকে দেখছো আমার লাইভটা, মনের কথা যদি কিছু শেয়ার করো করো, আমি শুনবো। আমার বেশ ভালো লাগে গল্প করতে, ভীষণ ভালো লাগে গল্প করতে, সবারই ভালো লাগে। কিন্তু মানে যাকে দেখিনি, মানে আমি এখানে আছি তোমরা ওই পারে আছো, তো তোমাদেরকে দেখিনি, তারপর তার মধ্যেও যে একটা বন্ধুত্বের এই সম্পর্ক থাকে না, বেশ ভালো। আর আমার ব্লগ কে কে দেখোনি আমাকে বলো, যারা দেখোনি তারা দেখো, পাশে থাকো DustuMisti Fuljhuriতে, ফুলঝুরিকে সাপোর্ট করো। আমি এখন চেষ্টা করছি, আমার ছোটো যদি হয় না 3-4 মিনিটেরও যদি ব্লগ হয়, মিনি ব্লগ, তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ মনিটাইজ হওয়া চ্যানেলটা না ব্লগ না দিয়ে দিয়ে এই নষ্ট হয়ে যাবে, আমি চাই না। খুব কষ্ট লাগে গো বন্ধু, মানে বন্ধুরা কী বলবো তোমাকে, একটা চ্যানেলকে দাঁড় করাতে প্রচুর পরিশ্রম লাগে, যারা ব্লগ করো তারা জানো। হ্যাঁ, মানে এদিকে বলা যায় যে খুব পরিশ্রম লাগে, কয়ে লাগে, আবার এদিকে যদি বলি যে কোনো ব্যাপারই না, মানে এখন যারা সোশ্যাল মিডিয়াতে চলছে, যেমন তেমন নোংরাভাবে ভিডিও করলে যে কেউ বেশি দিনে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু একটা বাড়ির বউ, সে ভদ্রভাবে সব দিকটা খেয়াল করে সমস্ত কাজ সামলে, শ্বশুরবাড়ির সব কিছু সামলে নিয়ে, আশেপাশে পাড়াপড়শি সমস্ত কিছু খেয়াল রেখে সে কিন্তু ব্লগটা করছে। সে যখন একটা জায়গায় পৌঁছে যায় না, নিজের ছোট্ট চ্যানেল, বেশি না, 1000 2000 সাবস্ক্রাইব হলো, সেই চ্যানেলটা যখন মনিটাইজেশন করে না, তখন তার ভীষণ খুশি হয় যে ফেস ভ্যালু না থাকা সত্ত্বেও সে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছে, মনিটাইজেশন অন করেছে। তো এইভাবে চ্যানেলটাকে নষ্ট হয়ে যায় সেটা আমি আর চাই না। আর নিজের হাতেই নষ্ট করেছি আমি অনেক এই চ্যানেলটাকেই, ব্লগ না দিয়ে দিয়ে, কয়েকদিন দিয়ে কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়ে, তো আমি আর চাই না আমি আর নষ্ট করতে। তো তোমরা প্লিজ আমার পাশে থাকো, DustuMisti Fuljhuriকে প্রচুর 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 ভালোবাসা দাও, প্রচুর প্রচুর সাপোর্ট করো, কারণ তোমরা ছাড়া এই DustuMisti Fuljhuri কিছুই না, বেকার। আমি ব্লগ দিচ্ছি, আমি ভিডিও করছি, সমস্ত কিছু আমি করছি, কিন্তু তোমরা যদি না দেখো তাহলে কিন্তু বেকার সত্যি। মানে শুধু আমার চ্যানেল বলে না, যে কোনো সবারই চ্যানেল বেকার কিন্তু, কারণ তোমরা না দেখলে আমরা কিন্তু কিছুই না। তো তোমরা আমার বিশেষ করে মানে আমি জানি না কার কি, কিন্তু তোমরা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আমার ফেস ভ্যালু এক টাইমে ছিল টিকটকে, সেই টাইমে ইউটিউবটা কি এসব জানতাম না, করিনি। যখন জানতে পারলাম যে ইউটিউব ব্যাপারটা, তখন অনেক দেরি হয়ে গেছিলো। তো তারপরে তখন অনেক পরিশ্রম করে অনেক করে চ্যানেলটা আমার কাছে 3600 সাবস্ক্রাইব, আমার কাছে এটা অনেক অনেক। বড় বড় ইউটিউবের কাছে খুব কম সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড়। মানে আমি বলতে পারি যে আমার 3000 সাবস্ক্রাইব আছে, আমি সবাই খুশি হয়ে বলি যে আমার এতটা সাবস্ক্রাইব আছে। আর চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে সেটারও আমি মানে সবাইকে বলি আমার চ্যানেল মনিটাইজ হয়েছে, খুব খুশি হয়ে বলি। আমার কাছে এই ছোট্ট DustuMisti Fuljhuri যে পরিবারটা আমার কাছে বিশাল কিছু, বিশাল কিছু। তোমাদের গুরুত্ব আমার কাছে অনেক অনেক। আমার যদি ব্লগে যদি 100টা ভিউস আসে না, সেটা কাছে সেদিনকে আমি দেখি যে আমার ব্লগে 100টা ভিউস এসেছে, আমি খুব খুশি হয়ে যাই যে আমার চলো 100 জনও দেখেছে আমার ব্লগটা, আমি ভীষণ খুশি হয়। আমি খুশি হয় আর আমার বাড়ির সবাইকেই দেখাই, দেখো আমার আজকে এতদিন পরে ব্লগ দেওয়ার পরে 100টা ভিউস এসেছে। আমার চায় না বেশি, 4000 5000 10,000 করে যায় না, ভগবান যদি কোনোদিন মুখ তুলে চায় তখন হবে, কিন্তু আমি সবসময় চাই আমাকে যেটুকুনি অল্প মানুষও যদি ভালোবাসে না, সেটা মন থেকে ভালোবাসে, আমি সবসময় এটা চাই। কারণ তুমি দেখো আমি অনেকগুলো বকবক করে যাচ্ছি তোমাদের সাথে, কিন্তু ভালো লাগছে তো। অনেক নোংরাম করে অনেক কিছু করে দাঁড়িয়েছে। প্রথম প্রথম ভালো, তারপর এত নোংরামো করে করে সব দাঁড়িয়েছে, এখন না অনেক কিছু করতে যায়। অনেক এমন অনেক চ্যানেল আছে ইউটিউবে যারা ভদ্রভাবে ভিডিও বানায়, পরিশ্রম করে বানায়। দেখো তাদেরকে নিয়ে একটা ফোঁটা কিন্তু কেউ বাজে কথা বলে না। অনেক চ্যানেল আছে এরকম যে তারা খুব ভদ্রভাবে ভিডিও বানায়। আর মানে কি বলবো তাদেরকে, তাদের কথাগুলো শুনলে না মন ভরে যায়। ইউটিউবে ব্লগারদের কিছু আছে ব্লগার, আমার পছন্দের প্রচুর ব্লগার আছে, তাদের কথাগুলো যখন শুনি এত ভালো লাগে না, তখন মনে হয় কি আমিও নিজেকে একদিন এরকমভাবে তৈরি করব। শরীর গতর না দেখিয়ে, না নেচে কুদে, সুন্দরভাবে গুছিয়ে ব্লগ করা, সুন্দরভাবে কথা বলে বন্ধুদের সাথে ব্লগ করা, সম্মানের সাথে এগিয়ে যাওয়া। আমি চাই সবসময়, আমি এই জিনিসটা চাই যেন কেউ দুটো আঙুল আমার উপর না তুলতে পারে, শুনতে হয়। কিন্তু তাহলে দুদিন পরে গিয়েও সে মানে মানুষটাকে যেন সম্মান করে যে না, এই একদম ভালো মেয়ে, ভদ্র মেয়ে, এরকম ভিডিও বানায়। আমি এইটা সবসময় চাই। এরকম প্রচুর দিদিরা আছে, তোমরাও জানো ইউটিউবে প্রচুর দিদিরা আছে, এত ভালো লাগে তাদের কথাগুলো, স্টার্টিংটা এত সুন্দর লাগে, এত ভালো করে ব্লগ করে, ভীষণ ভালো লাগে। আর এমনিও আরও প্রচুর আছে, সব প্রথম প্রথম সব নাম কামিয়ে নিয়ে পরে নোংরামো।
হাই চুমকি, এরকম আছে আরও অনেকে আছে, প্রথম প্রথম নাম কামিয়ে নিল, তারপরে সেই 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 ভেজাল মার্কা একদম পুরো ভেতরে একদম ঘোলাটে টাইপের। তোমার এরকম চাই না, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। আর যারা যারা নতুন চ্যানেল খুলছো বা খুলেছো তারা কমেন্ট করো আমার চ্যানেলে গিয়ে, আমি তোমাদের সবার ব্লগ ওয়াচ করবো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব দুটোই সকল কিছু করে আসবো, কিন্তু তার জন্য কমেন্ট করতে হবে। না কমেন্ট করলে আমি তার বুঝতে পারবো না। আমি এর আগের লাইভেও তোমাদেরকে বলেছি যে নতুন নতুন ব্লগ যারা ব্লগ চ্যানেল খুলেছো বা ভিডিও ভিডিও করছো, তোমরা সবাই মিলে কমেন্ট করো, আমার ব্লগে গিয়ে কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, আর হাই দি ভাই বলে কমেন্ট করো, তাহলে আমি গিয়ে তোমাদের চ্যানেলটা গিয়ে ওয়াচ করবো, তো তোমাদের ব্লগগুলো লাইক কমেন্ট শেয়ার সমস্ত কিছুই করবো। যতটা পারবো আমার দ্বারা সাপোর্ট করার থাকবে ততটা আমি সাপোর্ট করবো, যতটা আমার দ্বারা ক্ষমতা থাকবে ততটা আমি তোমাদের মানে ওয়াচ টাইম বাড়াবো, সাপোর্ট করবো, সব করবো। তার জন্য কী করতে হবে, আমার ব্লগে গিয়ে কমেন্ট করতে হবে, তাই না? না করলে আমি বুঝতে পারবো না। তার জন্য যাদের ভিউজ কম আসছে নতুন নতুন করে তাদেরকে বলছি, যারা দাঁড়িয়ে গেছে তাদের কোনো ব্যাপারই না, কিন্তু যাদের এখনও ওয়াচ টাইম কমপ্লিট হয় তারা কমেন্ট করো আমার ব্লগে, আমি তাদেরকে সাপোর্ট করবো। এতক্ষণ ধরে আমি বক বক করলাম, এবার তোমরা কিছু বলো। আর ফোনটা না একটা স্ট্যান্ডে রাখলে ভালো হতো, আমি হাতে ধরে আছি এরকম করে, আমার হাত এদিক ওদিক নড়ছে আর ফোনটাও নড়ছে। আচ্ছা, অনেক দিন পরে আমি পাঁচজনকে দেখতে পাচ্ছি, অনেক দিন পরে লাইভে। আগে লাইভে আসলে অনেকজন থাকতো, 10 জন 12 জন করে গল্প করতো। আমি অনেকদিন পর পাঁচজন। কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও, নাহলে আমি তো বুঝতে পারছি না। আমি এতগুলো বক বক করে দিলাম কিন্তু তোমরা কোনো কথাই বললে না। আর আমি একবার বক বক করে আমার খেয়াল থাকে না কি বলছি, কি কি বলে দিলাম, পরে তখন ভাবি। আর দেখো আমার একটা সমস্যা আছে জানো তো, তোমাদের সাথে শেয়ার করি। আমার ব্লগে তোমরা খেয়াল করবে আমি খুব নাক চুলকো, এরকম এরকম করি, অতিরিক্ত নাক চুলকো। আমার কি জানি না নাকে আমার অ্যালার্জি টাইপের আছে না কি আছে। ঘরটা ঝাড় দেবো, ব্লগে তোমরা খেয়াল করবে আমার প্রচুর পরিমাণে নাকে হাত থাকে, এরকম এরকম করবো এরকম করবো, ঘরটা ঝাড় দেবো, সেই ধুলোটা আমার নাকে ঢুকবে, নাকটা আমার সুরসুর করতে লাগে, 8-10টা হাঁচি হবে। বিশ্বাস করো তোমরা আলমারিতে যে নতুন জামা কাপড়গুলো থাকে সব কাচাকুচি তো থাকে আলমারিতে জামা কাপড়গুলো, শাড়িগুলোকে শুধু বার করবো আর আবার পাট পাট করে গুছিয়ে রাখবো, ওইটুকু টাইমের মধ্যে যে নতুন শাড়ির যে একটা স্মেল থাকে না, সেই শাড়ি যদি স্মেল আমার নাকে গেল, নাকের এখানটাতে করে সুরসুর করবে, তখনও 8-10টা হাঁচি পড়বে। ঝুল ঝাড়বো তখনও হাঁচি পড়বে, সর্দি চলে আসবে। আচ্ছা কোথাও একটু পরিষ্কার করবো তখনও হাঁচি চলে আসবে। মানে কি একটা রোগ না কি আমি বুঝতে পারি না। দেখো এখন কথা বলছি চুলটা আমার এখানে নাকে করে যাচ্ছে, আর খালি এখানে সুরসুর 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 করছে। আর হয়তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন 8-10টা হেঁচেও দেবো। আর একটা জিনিস আছে, এসিতে যদি ঢুকি আমি যখন যেখানে থাকি আমি এসি চালাই না, আমি এই রুমটাতে বসে আছি, এই রুমটাতে আমি আমার জন্য এসি শুধু চলে না, আমি না থাকলে তখন চলে। এসিতে আর নিচে আমার রুমটা তো এই গরমের মধ্যে আমি এখন তো এসি চালাতে দিইনি।
রুমের মধ্যে থাকলে 10 মিনিট বেশি না, আগে ছিল না এই রোগটা, এই চলে এসছে কোত্থেকে জানি না। 10 মিনিট যদি এসির মধ্যে থাকবো, নাক দিয়ে কাঁচা জল বেরোবে, এই যে রগটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা করে এত যন্ত্রণা করতে লাগবে, আর মাথা ভারী হয়ে যাবে, আর কন্টিনিউ কাঁচা নাক দিয়ে জল বেরোবে। তারপর যে হাঁচি স্টার্ট হবে বন্ধ হবে না বলে এসিটা আমার বন্ধ থাকে, এসি আর চালায় না। আর একটা বলি, তখন থেকে বলে যাচ্ছি, আর একটা বলি। সকালবেলা যখন ঘুম থেকে উঠি আমি 5টার সময়, আমার দুষ্টুকে আর মিষ্টিকে স্কুল পাঠানোর জন্য রেডি করতে হয়, উপরে আসবো 5টার সময় সবাই ঘুমোচ্ছে, তখন আমি আর দুষ্টুকে মিষ্টিকে তুলে নিয়ে আসবো। তখন খালি ওপরে এসে বসবো, মানে নিচের রুমটা এক আর ওপরের রুমটা আর এক, এসে বসবো। তখন 10 থেকে 15 বার আরামসে হেঁচে যাবো, যতক্ষণ আমি স্কুল নিয়ে যাবো না ততক্ষণ আমি হাসতেই থাকবো, হেঁচেই যাবো, হেঁচেই যাবো। যার জন্য সকালবেলা মর্নিংয়ে ব্লগটা আমি স্টার্ট করি না। কি স্টার্ট করবো, কথা বলা শুরু করবো হাঁচি, কথা বলা শুরু করবো হাঁচি, মানে হতেই থাকে। যেদিন কোনোদিনও আমি যদি ব্লগকে দেখাই তোমাদেরকে, তখন মর্নিংয়ে তখন বুঝতে পারছি, গুনবে খালি যে আমি কটা হেঁচেছি, বা লাইভ করলে তখন বুঝতে পারছি আমি কতগুলো হেঁচেছি। অত সকালে তো কেউ অন থাকবে না ইউটিউবে যে লাইভ দেখবে, পরে দেখতে পারবে। মানে হেঁচে যাবো, হেঁচে যাবো, হেঁচে, হাঁচির কোনো গুনতি নেই। আর সেই যে হাঁচি স্টার্ট হবে সেটা যে কোথায় গিয়ে বন্ধ হবে, এমনকি রাস্তায় হাসতে হাসতে যাবো আমি। কালকেই তো স্কুলে যাচ্ছি, তখনই মানে রাস্তায় দাঁড়িয়ে হেঁচে নিলাম, তারপরে গেলাম। আমার এইগুলো ছিল না, কোথা থেকে চলে এসছে কে জানে, মানে কি বলবো আমাদেরকে, আমার নিজেরই বলতে হাসি লাগে। এমন এমন কিছু কিছু ব্লগ আছে, আমি স্টার্ট করছি ব্লগটা, হ্যালো বন্ধুরা কেমন আছে সবাই, এরকম করে আশা করছি ভালো আছে, হাঁচি। তারপরে ভাবলাম যাক এবার বন্ধ হয়েছে, আর বোধহয় হাঁচি হবে না। আবার দুটো কথা স্টার্ট করছি, হাঁচি হলো, আবার দুটো কথা স্টার্ট করছি, হাঁচি। তখন রেগে গিয়ে ব্লগটা বন্ধ করে দিলাম। করে নিয়ে তোমার 10 থেকে 15 মিনিট পরে বলছি যখন হেঁচেই যাবো তখন লে হেঁচেই যাই, তারপরে ব্লগ স্টার্ট করবো। 15 মিনিট পর গিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এরকম আছে ক্লিপ আমার কাছে আছে, আমি শেয়ার করি না, ওগুলো কেটে দিই তাই। ঠিক আছে, কথা বলছি হাসছি। আমার মতো কার কার হয় আমাকে বলো, পরে যদি কেউ লাইভ দেখে থাকো তখন বলো যে আমার মতো এই জিনিসটা কার কার হয়। বলে না মানে বইয়ের নতুন পাতার গন্ধ শুকলে দেবে, যখন নতুন বই দেয় সে বই স্কুল থেকে, ওই বইয়ের গন্ধ এত ভালো লাগে, সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ওইটা আমার আবার সহ্য হবে না। ফুলের গন্ধ সবার কার না ভালো লাগে, সবার ভালো লাগে। আমি তার উল্টো, গন্ধ শুকবো কোথায়, হেঁচে নিই। অনেক কিছু এরকম আছে, মানে খালি হেঁচেই যাবো। এবার মানে এই কিছুদিন আগে পৈতে বাড়ি গেছিলাম, ভর্তি বাড়ির লোকজন, হ্যাঁ, এবার নিজেদের আত্মীয় সব আছে। আমার এত জোরে হাসি পাচ্ছে, আমি জানি আমার হাসি স্টার্ট হলে 8-10টা পড়তেই থাকবে। আমি ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে সুরসুর করে একটা সাইডে গেলাম, ফাঁকা দেখে, ফাঁকা দেখে গিয়ে ওখানে গিয়ে শুধু হেঁচে মানে হাঁচিটা করে এসে তারপর ভেতরে ঢুকলাম। মানে বুঝতে পারছো কেমন লজ্জায় পড়ে যায় মানুষে। এই জিনিসটা মানে এত বিরক্তিকর লাগে আমার, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। কেন ভগবান এই রোগটা দিয়েছে তুমি আমাকে, হাঁচবো তো হেঁচে যাবো। যাকে আমি অনেকক্ষণ হাঁচিরই গল্প করলাম, তোমরা কিন্তু শুনে গেলে আমার কথাগুলো মন দিয়ে, কেউ কোনো কথা বললে না। আমি একবার যদি বকতে স্টার্ট করি আমার মুখ বন্ধ হয় না, মনে হয় বকে যাই, বকে যাই, বকে যাই, বকে যাই, গল্প করি, গল্প করি। আমার গল্প করতে ভীষণ ভালো লাগে, ও প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। কিন্তু আমার হচ্ছে কি বলতো, আমি যেখানে থাকি এখানে কেউ কারোরই খুব একটা বাড়ি যাওয়া আসা করে না, সবাই যে যার সাথে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। এখন স্বাভাবিক সব জায়গাতেই তাই। আর মানে সারাদিন ধরো ঘরেই বাড়িতেই থাকি, ছেলেমেয়েকে স্কুলে নিয়ে গেলাম, টিউশন নিয়ে গেলাম, ঘরে পড়ালাম, কাজ করলাম, হয়ে গেল সময়। আর যেটুকু টাইম থাকে আমার রিলস বানাই, ব্লগ তো মাঝখানে বন্ধ করেছিলাম, আবার ব্লগ করা শুরু করলাম, রিলস ফিলস বানালাম, এই করলাম। তারপরেও তোমার দাদাভাই কাজে বেরিয়ে যায়। আর এখন চুপচাপ লাগে, একদম একা একা লাগে, মনে হয় সেই কেউ আসলে গল্প করলে কথা বললে একটু ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়, সেই জিনিসটা হয় না। তো যখন আমরা সোশ্যাল মিডিয়াতে যখন মানে ভিডিও ফিডিও করি, তখন যদি লাইভে গেলাম, ধরো তোমরা তো আমার সাথে কথা বলছো, কিন্তু আমার কথাগুলো তোমরা শুনছো, আমি কিন্তু এখান থেকে মানে দেখছি যে আমার সাথে এই 4জন 5জন 8জন 10জন এরকম লাইভটা দেখছি, কিন্তু তারা তো ওই পার থেকে আমার কথাগুলো শুনছে। আমার গল্প করতে আরো ভালো লাগছে যে না চলো আমার কথা তো কেউ শুনছে, আমার পাশে নাই থাকুক কিন্তু আমার কথাগুলো তো শুনছে ওই দিক থেকে, আমি এইদিকে বকে যাই ওইদিকে ওরা শুনে যায়, তো ভালো না কোনো বন্ধু আছে কেউ আছে কথাগুলো শুনছে। আমার মানে গল্প করতে আমি ভীষণ ভালোবাসি। আর আমাদের ওইদিকে তোমার বীরভূমে যে তোমার বাবাড়ি, ওদিকে কম বেশি এই ওর বাড়ি যায়, ওর বাড়ি যায়, এর সাথে কথা বলে ওর সাথে কথা বলে, কিন্তু এদিকে কেউ কারোর সাথেই কথা বলতে চায় না। হাওড়া কলকাতার দিকে দিকে মুখের দিকে তাকালে যদি সে যদি হাসে, তাও মনে হয় খুব কষ্ট করে হেসেছে, বুকে পাথর রেখে হাসা মানে হেসেছে। আমার সাথে তো তাই হয়, আমি যখন এদিক দিয়ে যাই কারোর সাথে যদি দেখা হলো, কি গো কেমন আছো ভালো আছো এইটুকুনো বলে, সে চোখের দিকে তাকালে এরকম করে মোটা ড্যাব ড্যাব করে চোখের দিকে তাকাবে, মনে হয় কোনো দোষ করে ফেলেছি আমি, হাসি তো দূরের কথা। <laughs> মানে এরকম আগে খুব কান্না পেত আমার, এখানে আসার পরে খুব মানে মন খারাপ হয়ে যেত, কোনো অকেশনে অনুষ্ঠানে এতে কান্না পেয়ে যেত, ভালো লাগতো না। আমি তো বীরভূমে আমার বাবার বাড়ি, তো ওখানে সবাই সবার বাড়ি যায়, কথা বলে, গল্প করে, আমার এরকম মানে খোলামেলা অভ্যস্ত। আর এইদিকে বাবা কেউ কারোর বাড়ি যায় না, বাড়ির মধ্যে চারটে দেওয়ালের মধ্যে থাকে, কথা বলে না, কিছু বলে না, খুব মন খারাপ হয়ে যেত। আমার থেকে থেকে অভ্যেস হয়ে গেছে।
সব কিছু আমাদের অভ্যেস, মানিয়ে নিতে পারলেও খুব ভালো, না মানলে সারা জীবনের কষ্ট। আর অভ্যাস হয়ে গেছে, এখন কোনো কিছুই বুঝতে পারি না। সারাদিন একাই থাকি, কিছু অসুবিধা হয় না। আর DustuMisti যদি স্কুলে চলে গেল, টিউশনে চলে গেল, তাহলে তো হয়ে গেল, পুরো বাড়ি ফাঁকা। তো তোমরা বলো, তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আমি তো এতক্ষণ তো প্রচুর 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 বক বক করলাম, 20 মিনিট ধরে বক বক করলাম। তোমরা তো কেউ কোনো কথাই বললে না আমার সাথে, আমার বক বকানিই শুনে গেলে। কালকে তো, কালকে কি বার? কালকে বুধবার না? কাল বুধবার যাই, বৃহস্পতিবার আমার মেয়ের একটা রিহার্সাল আছে নাচের, পয়লা বৈশাখের দিনকে নাচের প্রোগ্রাম আছে, তার ব্লগ আসবে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর তারপরে আর এক জায়গায় যাবো বললাম তোমাদেরকে, তো সেটা সারপ্রাইজ থাকলো, সেটা ওখানে গিয়ে ওখানে ব্লগ, রিলস সমস্ত কিছু পাবে, কিছু মিস করবে না, ঠিক আছে? আর যদি নতুন কোনো বন্ধু থাকো, আমার লাইভটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পাবে, ধামাকা ধামাকা দেখতে পাবে। আমি যেখানে যাচ্ছি একজন ধামাকাদার একজন আছে, ঠিক আছে? <laughs> মানে তার কীর্তিগুলো তোমাদেরকে দেখাবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। এবার আমি ভাবছি যে আমি লাইভটাকে এন্ড করব, কিন্তু দেখছি আমার বন্ধুগুলো এখন আসছে। এবার আমি এন্ড করতে গিয়েও করতে পারছি না। বলো, যতক্ষণ ধরে বকলাম ততক্ষণ তোমরা তো ছিলে না, এখন লাইভটা যদি বন্ধ করবো তখন তোমরা আসছো, বলো কীরকম লাগে? আর সব থেকে আশ্চর্য ব্যাপার, আমি এতক্ষণ 20 মিনিট ধরে বকে গেলাম, তোমরা কোনো কথাই বললে না, আমিই বকে গেলাম। কথা বলতে হবে তো নাকি? আজকে আমার মিষ্টি জানো তো শাঁখ বাজাতে গিয়ে ঠাকুর ঘরের এই স্কুল থেকে এসে বলছে, মা আমি আজকে পুজো করব। দিয়ে আনলাম, ঠিক আছে তাহলে যা। ও মাঝে মাঝে পুজো করে দেয়, আমিও করি। তো এবার শাঁখ বাজাতে গেছে, শাঁখ বাজাতে গিয়ে ওই জোরে শাঁখ বাজিয়েছে। আমাদের শাঁখটা তো অনেকটা বড়, আর বাজালে না পুরো খুব জোরে আওয়াজ হয়, প্রচুর জোরে। এবার প্রেশার দিয়ে বাজিয়েছে তো, এবার ঠোঁটের ওপরটা না কি জানি কী করে শাঁখ বাজাতে কিনা ওপরটা পুরো ছিলে গেছে। এই যে সকাল থেকে খুব ব্যথা পেয়েছে ঠোঁটটা, খেতে করতে খুব অসুবিধা হয়েছে ওর। আজ যে আমরা এই ছেলেকে নিয়ে পার্কে গেছিলাম বিকেলে, সে যেতে চায়নি, বললো থাক আমি বাড়িতে যাবো, থাকবো, তুমি যাবো না, তুমি যাও। কিন্তু কোথাও গেল না, ঘরেই বসেছিল। আমি ছেলেকে নিয়ে চলে গেলাম একটা পার্কে।
সকাল থেকেই ও চুপচাপ আছে, ঠোঁটে লেগে গেছে, আর কি বলবো তোমাদেরকে। এই আগের বারে বেশ 2-3 মাস আগে ওকে বলেছি ধুনুচিটা নিচে থেকে নিয়ে আয়, ধুনুচিটা আনতে গিয়ে সিঁড়ি দিয়ে এমনভাবে পড়লো, ধুনুচিটা সিঁড়ি দিয়ে পড়ে গড়ে মানে গড়িয়ে গিয়ে এইখানে গিয়ে গুবে গেল ধুনুচিটা পুরোটা কেটে গিয়ে একদম। লাইভে নাই বা বললাম, বুঝতেই পারছো কেটে গিয়ে ফাল হয়ে গেছে। মানে ওকে নিয়ে খুব ভয় লাগে, হাঁটতে চলতে গেলে না টুকটুক করে দেখবে না ছুটে ছুটে বেড়াবে পড়ে যাবে। ব্লগে কোনোদিন তোমাদেরকে দেখাবো, কম বেশি আমি ব্লগে নিয়ে আসি না ওদেরকে, কিন্তু এই ব্লগে নিয়ে আসবো, দেখবে মাঝে মাঝে। দুজনে ঝগড়া করে। আজকে যে ব্লগটা পোস্ট করে তার মধ্যে লাস্টের দিকে এমন ঝগড়া লেগেছে দুই ভাই বোনের মধ্যে, আমি ব্লগটা অনেক কেটে ছাঁটাই করে পোস্ট করেছি, নাহলে বলবে এই মীরাদির বাড়িতে DustuMisti সারাক্ষণ ঝগড়া করে বেড়ায়। এই এখন ঘুমোতে গেছে, এখন আমাকে নালিশ করে গেছে, দুবার নালিশ হয়ে গেছে, লাইভে আছি বলে কিছু বলেনি। যেমনি লাইভটা এন্ড করবো দেখবে মা এদিক ওদিক কাজ করছে, আবার আসবে নালিশ করতে। মানে নালিশের ডাব্বা। ওদের যদি মানে চেঁচামেচি বা DustuMisti যেটা নাম, যেমন DustuMisti ঝগড়াগুলো শেয়ার করি না, তাহলে আবার লোকে হেসে হেসে গড়াগড়ি দেবে। সারাক্ষণ ঝগড়া, সারাক্ষণ ঝগড়া। সো আমরাও করেছি, কিন্তু এত এখন নিজের মাথা যন্ত্রণা করছে, চুপ কর, দয়া করে মুখটা একটু বন্ধ কর, কিছুক্ষণের জন্য। মানে আমি ওদেরকে বলি যে আর চেঁচামেচি করিস না। তো চল আর বকবক করবো না। তোমাদের সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন নতুন ব্লগ দেখেছো আমার, মানে আমার নতুন লাইফে যারা এসছো চ্যানেলে, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা লাইভের সাথে আর নতুন একটা ব্লগের সাথে, ঠিক আছে? তোমরা সবাই খুব ভালো থেকো, আর অনেক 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 ভালোবাসা। এতক্ষণ ধরে আমার সাথে ছিলে, কমেন্ট করোনি কিন্তু ছিলে তো এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।